ওয়াশিংটনের শীত তখন তীব্র। হোয়াইট হাউসের উত্তর প্রান্তের রাস্তায় হালকা তুষার জমেছে। সাংবাদিকদের ভিড়ের মাঝে দাঁড়িয়ে এক শিখ নেতা হঠাৎ পকেট থেকে বের করলেন ভাঁজ করা একটি মানচিত্র। তিনি সেটি খুলতেই ক্যামেরার ফ্ল্যাশে ঝলসে উঠল এক চমকপ্রদ চিত্র। ভারতের উত্তর পূর্বাঞ্চল পুরোপুরি আলাদা, রঙিন রেখায় চিহ্নিত এক নতুন দেশ, উপরে লেখা ট্রাম্পল্যান্ড। জনতার মধ্যে গুঞ্জন ছড়িয়ে পড়ল। মানচিত্রের পাশে বড় অক্ষরে লেখা নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, মণিপুর, আসাম, ত্রিপুরা, স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র। শিখ নেতা গুরুপতবন্ত সিং পান্নুন মাইকে চিৎকার করে বললেন, ভারতের সংখ্যালঘুরা আজ বন্দী, ট্রাম্পল্যান্ড হবে তাদের মুক্তির দেশ। দূরে দিল্লির সাউথ ব্লকে তখন রাত। মোদী সরকারের নিরাপত্তা কক্ষে হঠাৎ বাজল রেড অ্যালার্ম। পেন্টাগন নয়, এবার হুমকি এসেছে সরাসরি আমেরিকার বুকে, আর তার লক্ষ্য ভারতের ভেতরেই। পান্নুন নামের এই শিখ নেতা নতুন কিছু নন। তিনি খালিস্তান রেফারেন্ডাম 2020-এর মুখ, যিনি আগে পাঞ্জাবকে আলাদা রাষ্ট্র বানানোর দাবি তুলেছিলেন। কিন্তু এবার তার লক্ষ্য বদলেছে, ভারতের উত্তর পূর্বাঞ্চল। নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, মণিপুর, আসাম, ত্রিপুরা এই 7 রাজ্য নিয়ে তিনি ঘোষণা করেছেন খ্রিস্টান ফেডারেশন অফ ট্রাম্পল্যান্ড। আর সেই মানচিত্রে ভারতের অরুণাচল প্রদেশকে তিনি সরাসরি চীনের অংশ হিসেবে দেখিয়েছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সঙ্গে সঙ্গে এই পদক্ষেপকে বলেছে ভারতের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত। দিল্লি জানে এই মানচিত্র শুধু এক টুকরো কাগজ নয়, এর ভেতরে লুকিয়ে আছে এক অঘোষিত ভূরাজনৈতিক বার্তা। যে বার্তা বলছে ভারতের উত্তর পূর্ব এখন আর শুধুই দিল্লির নয়, সেখানে অন্য শক্তির ছায়া ঘনীভূত হচ্ছে। পান্নুনের দাবি, ভারতে খ্রিস্টানরা চরম নিপীড়নের শিকার। বড়দিনের রাতে গির্জায় হামলা, যাজকদের উপর নির্যাতন আর হিন্দুত্ববাদী সংগঠনগুলোর ধর্মান্তর বিরোধী প্রচার, এসবই তার যুক্তির পাথেয়। তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, খ্রিস্টানদের রক্ষার একমাত্র উপায় তাদের ভারতের শাসন থেকে মুক্ত করা। এ কারণেই তিনি নতুন রাষ্ট্রের নাম রেখেছেন ট্রাম্পল্যান্ড। তার মতে, ট্রাম্প ছিলেন খ্রিস্টান সভ্যতার রক্ষা কবচ, আর তার নাম ব্যবহার করে তিনি আমেরিকার কংগ্রেস ও লবিস্ট গ্রুপগুলোর দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছেন। দিল্লির জন্য এটি ভয়াবহ ইঙ্গিত, কারণ যদি এই দাবি আমেরিকার নীতি নির্ধারকদের কোনো অংশের সমর্থন পায়, তবে ভারতের উত্তর পূর্বাঞ্চলে বিচ্ছিন্নতাবাদ আবার জেগে উঠতে পারে। ভারতের সরকারি পরিসংখ্যানই পান্নুনের অস্ত্র। নাগাল্যান্ডে খ্রিস্টান 88%, মিজোরামে 87, মেঘালয়ে 75%, এমনকি ত্রিপুরা ও মণিপুরেও এক বৃহৎ অংশ খ্রিস্টান। এই বাস্তবতাকে সামনে রেখে তিনি প্রশ্ন তুলেছেন, হিন্দুত্বের ভারতে খ্রিস্টানরা কতটা নিরাপদ? তিনি বলেন, এই রাজ্যগুলোতে দিল্লির প্রশাসন ধর্মের কারণে অবিশ্বাস সৃষ্টি করেছে, যেখানে গির্জায় ক্রিসমাস উৎসবেও পুলিশের পাহারা থাকে। ভারতের বিরোধী দলগুলোও এখন কিছুটা বিপাকে, কারণ পান্নুনের কথা অতিরঞ্জিত হলেও ধর্মীয় সহিংসতার পরিসংখ্যান দিল্লির মুখে কালো ছায়া ফেলেছে।
দিল্লির আতঙ্ক এখানেই থেমে নেই। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো হঠাৎ বাংলাদেশের নাম টেনে এনেছে এই ট্রাম্পল্যান্ড ষড়যন্ত্রে। হিন্দুস্তান টাইমস দাবি করেছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু ব্যক্তি ও ছাত্রনেতা নাকি ভারতের উত্তর পূর্বে অশান্তি সৃষ্টির পরিকল্পনায় জড়িত। এমনকি তারা মৃত শহীদ ওসমান হাদির নামও টেনে বলেছে, তার বক্তব্যই নাকি দিল্লি বিরোধী প্রতিরোধের অনুপ্রেরণা। কিন্তু ঢাকা বলছে, এসবই ভারতীয় প্রপাগান্ডা। বাংলাদেশের লক্ষ্য মানবিক সহযোগিতা, রাজনীতি নয়। ডক্টর ইউনূসের নেতৃত্বে চট্টগ্রাম থেকে রাখাইন পর্যন্ত মানবিক করিডোর প্রস্তাবটি রোহিঙ্গা ও যুদ্ধবিধ্বস্ত মানুষের সহায়তার জন্যই ছিল। কিন্তু ভারতীয় মিডিয়া সেটিকেও চক্রান্ত হিসেবে ব্যাখ্যা করেছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট বলেছে, আমরা কোনো দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করি না, বরং মানবিক সংকট ঠেকাতে কাজ করি। ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, দিল্লির মূল ভয় দুটি। এক, উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদ আবার জেগে ওঠা। দুই, বাংলাদেশ মিয়ানমার সীমান্তে রোহিঙ্গা ও খ্রিস্টান বিদ্রোহীদের সংযোগ। তারা দাবি করছে, মায়ু পাহাড় ও নাফ নদীর গহীন বনে রোহিঙ্গা জঙ্গিরা মাছ ধরার ছদ্মবেশে অবস্থান করছে। তবে এর কোনো প্রমাণ দিল্লি এখনও দেখাতে পারেনি। বাংলাদেশ সরকার বলছে, রোহিঙ্গা সংকটের সবচেয়ে বড় ভার আমাদের কাঁধে, তবু ভারত আমাদের সহায়তা দিচ্ছে না, সীমান্ত বন্ধ রেখেছে। অথচ ভারতের মিডিয়া বারবার একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে বলছে, বাংলাদেশ কি নতুন খ্রিস্টান রাষ্ট্র গঠনের সহযোগী? এমন অভিযোগ শুনে ঢাকা কূটনীতিকদের এক অদ্ভুত নীরবতা লক্ষ্য করেছে, যেন জানে এই প্রশ্নের উত্তর দিলেও দিল্লি বিশ্বাস করবে না। দিল্লি এখন আর শুধু পান্নুনকে নয়, ওয়াশিংটনের কূটনৈতিক আচরণকেও সন্দেহ করছে, কারণ যুক্তরাষ্ট্র কখনোই তার বক্তব্যের বিরোধিতা করেনি। হোয়াইট হাউসের মুখপাত্র কেবল বলেছেন, ধর্মীয় স্বাধীনতা নিয়ে ভারতের উদ্বেগ আমরা লক্ষ্য করেছি। এই সংযমী প্রতিক্রিয়াই দিল্লির ভেতরে অস্থিরতা তৈরি করেছে, কারণ তারা জানে ওয়াশিংটন যখন সরাসরি সমালোচনা করে না, তখন সাধারণত তারা অপেক্ষা করে রাজনৈতিক ফলাফল দেখার জন্য। এক ভারতীয় বিশ্লেষক টাইমস অফ ইন্ডিয়াকে বলেছেন, আমেরিকা ভারতের হাতে রাখছে দক্ষিণ এশিয়ার জিওপলিটিক্যাল দড়ি, কিন্তু টানটা নিয়ন্ত্রণ করছে নিজের মতো করে। এই ঘটনায় ভারতের ভেতরেও ফাটল দেখা দিয়েছে। বিরোধীরা প্রশ্ন তুলছে, মোদি কেন আমেরিকার বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন না? যদি এই মানচিত্র পাকিস্তান প্রকাশ করত, তাহলে তো দিল্লি যুদ্ধ ঘোষণা করত। কিন্তু এখন তারা নীরব, কারণ আমেরিকার সঙ্গে তাদের প্রতিরক্ষা ও প্রযুক্তি চুক্তি জড়িত। অন্যদিকে বিজেপির ভেতরে এক শ্রেণী বলছে, এটা শুধু মানচিত্র নয়, এটা ভারতের খ্রিস্টান বেল্টে আগুনের স্ফুলিঙ্গ। তারা আশঙ্কা করছে, যদি এই অঞ্চলগুলিতে বিচ্ছিন্নতাবাদ আবার মাথা তোলে, তবে সেনা মোতায়েন করেও সেই আগুন নেভানো কঠিন হবে। দিল্লির সাউথ ব্লকের আলো নিভে গেছে। একজন কর্মকর্তার টেবিলে ছড়িয়ে আছে দুটি কাগজ, একটি পান্নুনের প্রকাশিত ট্রাম্পল্যান্ড মানচিত্র, আরেকটি বাংলাদেশ মিয়ানমার সীমান্তের স্যাটেলাইট ইমেজ। তিনি দীর্ঘশ্বাস ফেলে ফিসফিস করে বললেন, যদি ধর্মই মানচিত্র নির্ধারণ করে, তবে দক্ষিণ এশিয়ার কোনো দেশই আর নিরাপদ নয়। বাইরে তীব্র কুয়াশার মাঝে লাল বাতির আলো ঝলক দিচ্ছে। দূরে কোথাও ভেসে আসছে অজানা কণ্ঠ, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয় স্বাধীনতা চাই। কর্মকর্তা চোখ বন্ধ করলেন। তার কানে বাজল পান্নুনের কণ্ঠ, ভারতের মানচিত্র বদলাবে, ট্রাম্পল্যান্ড আসছে। আর সেই মুহূর্তে দিল্লির অন্ধকারে যেন সত্যিই কেউ মানচিত্রের লেখাগুলো মুছে দিতে শুরু করলো। একটা অদৃশ্য হাত, যে হাতের দিক এখনো কেউ ঠিক চেনে না। ওয়াশিংটনের, বেইজিংয়ের নাকি ঢাকার? কুয়াশার ভেতর প্রশ্নটি মিলিয়ে গেল, কিন্তু তার প্রতিধ্বনি থেকে গেল। ট্রাম্পল্যান্ড কি সত্যি শুধু এক মানচিত্র, নাকি ভারত ভেঙে টুকরো হবার সত্যিকারের বাস্তবতা?